বাইরে বাতাস আছে।
সবাই একটু কমেন্ট করে, লাইভটি কি ঠিকঠাক আছে কি?
গেদা বাজার ওই নাই, বল জানবার গেছিল, আনছিলাম, টিপা ধরছে।
হুম। সবাই একটু কমেন্ট করেন, লাইভটি কি ঠিকঠাক আছে কি?
ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে,
সাইফুল ভাই, এম এস সাইফুল ভাই, টেন সাবস্ক্রাইব my channel, দশটা সাবস্ক্রাইব my channel, মার্শাল্লাহ, ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবেন। ভাই আপনার বাড়ি কোথায় একটু কমেন্ট করেন তো, ইনশাল্লাহ চেষ্টা করব। আর বেশি বেশি করে মানুষের অন্যের ভিডিও দেখতে হবে, তাহলে ইউটিউব, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। মেসেজ সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে লাইভ তো কিভাবে দেবো?
সোনার মদিনায় আমার পানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার পানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মাশাআল্লাহ, সবাই একটু কমেন্ট করেন। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দে শুয়ে আছে দু জাহানের মহাজয়ন। তোমরা শোনো গো বিশ্ববাসী, পবিত্র উদালগুড়ি। সবাই একটু কমেন্ট করেন। আমার বাড়ি হচ্ছে দুই নং Udalguri, post office, Khagrabari, district Chirang, B T D Assam.
তাহলে কালকে বাজার
আমার বাড়ি হচ্ছে আসাম, বঙ্গাইগাঁও বাড়ি। আপনার বাড়ি কোথায় আর কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যান। আমি লাইভও ভালোভাবে কথা বলতে পারছি না, খুব দুঃখিত। আপনারা কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ।